যেদিকে তাকাই চারপাশে শুধু এক্সপেকটেশন। সবার আশার মাঝে আমি এক ব্যর্থ ধূলিসাৎ। আমাকে নেওয়ার মতো নেই কোনো হাত, নেই একটু করুণা করার মতো প্রশস্ত বুক। মা বলে বেড়ান আমি তার গর্ভের অহংকার হব, অথচ আমি এ যাবৎকাল শুধু তার দুঃখই বাড়িয়ে গেলাম। বাবা ভেবে রেখেছেন একদিন তার মুখ উজ্জ্বল হবে ছেলের কল্যাণে, অথচ আয়নায় নিজের ধূসর প্রতিবিম্ব দেখলে নিজেকে নিজের বড্ড অসহ্য লাগে আজকাল। আমার প্রেমিকা সুখের অভিসারী দর্পণ। হাসিতে যে মেয়েটিকে সবচেয়ে সুন্দর লাগে সে মেয়েটিও গোমরা মুখে দক্ষিণা দুয়ার খুলে বসে আছে। তার বাবার কাছে মেয়েটির হাত চাইব বলে সে চিঠিতে আমায় সতর্কবার্তা পাঠায় নিত্যদিন। হুটহাট ফোন কলে শুনি কান্নার বিরহী সঙ্গীত। বন্ধুদের এক্সপেকটেশন, চা সিগারেটের বিল আমিই দিব, অথচ আমি এক সিগারেট ভাগ করে খাই দুবেলা। দীর্ঘশ্বাসের জীবনকে শোনাই নিঃসঙ্গতার কথা।